আসসালামু আলাইকুম। কামিল হাদীস ১ম বর্ষ 2024 ব্যাচ, পরীক্ষা 2026। এটি হলো তারিখুল ইসলামি ওয়া তারিখু ইলমিল হাদিস, বিষয় কোড 611106। তো এই সাবজেক্টের পিডিএফ নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই। 2025 সালে কামিল হাদিস 23 ব্যাচের পরীক্ষাটা হয়েছিল, যেটা 25-এর মাঝখান দিয়ে হয়েছে, রাইট? আর এখন আপনাদের যে পরীক্ষাটার ফর্ম ফিল আপ চলবে, হয়তো আগামী মাস থেকেই চলবে। এখন আজকে যখন রেকর্ড করছি 28 তারিখ নভেম্বর অক্টোবরের, তো হয়তো বা নভেম্বর ডিসেম্বর আপনাদের ফর্ম ফিল আপ চলবে এবং জানুয়ারির 26শে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে পরীক্ষাটা হতে পারে। তো যদিও আমরা এই উত্তর শিটের ভিডিওগুলো বা সাজেশনের ভিডিওগুলো 25-এ রেকর্ড করা নভেম্বরের দিকে, কিন্তু আপনারা খেয়াল রাখবেন এটি আপনাদের 24 ব্যাচের পরীক্ষা যেটা 26 সালে হতে যাচ্ছে, 26 সালের প্রথম দিকে, এটা আপনাদের জন্য উত্তর শিট, ঠিক আছে? তো চলুন আমি সামনে চলে যাই। এবং উত্তর শিট এই সাবজেক্ট সহ আপনাদের নতুন সিলেবাসের যেই আটটা সাবজেক্ট উত্তর শিট নেওয়ার জন্য আপনারা এখানে 01836677342 নাম্বারে বিকাশে 520 টাকা সেন্ড মানি করে এখানে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি লিখে দেবেন শেষ নাম্বারটা, আমরা চেক করে আপনাকে পিডিএফ পাঠিয়ে দেবো। তো চলুন সামনে চলে যাই। এবং এই উত্তর শিটের আগে আমি আরেকটা কথা বলি, আমাদের কাছে এই 6 সাবজেক্টের উত্তর শিটে কিন্তু 8 সাবজেক্টের উত্তর শিটে কিন্তু পেয়ে যাবেন। এর মধ্যে প্রথম 4টা সাবজেক্ট আমাদের নিজেদের তৈরি করা, আমরা নিজেরা তৈরি করেছি এবং আমাদের সবকিছু নিজের। আর এই 4টা সাবজেক্টের উত্তরই কিন্তু আমরা 520 টাকা বিক্রি করি। আর বাকি যে 4টা সাবজেক্ট আছে এগুলো বিভিন্ন গাইড কোম্পানির গাইডগুলো, এগুলো আপনার হচ্ছে পিডিএফ পাওয়া যায় বিভিন্ন ওয়েবসাইটে। আপনারা চাইলে আমাদের কাছেও সেই ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করে রেখেছি, আপনারা চাইলে আমাদের কাছেও নিতে পারবেন। এগুলো ফ্রি, এগুলো দায়ভার সম্পূর্ণ সেই ওয়েবসাইটে, এগুলো আমাদের না, তো আমরা এগুলো ফ্রি দিচ্ছি, আমরা ওয়েবসাইটের সাথে ডাউনলোড করে ফ্রি দিচ্ছি আর কি। তো চলুন আমরা সামনে চলে যাই। তো আমরা এই উত্তর শিটে আমরা কি দেওয়া আছে, অনেকে গাইডের পিডিএফ দেখে চিন্তা করলে মনে করে যেটা গাইডের পিডিএফ, এরকম সেরকম। আমাদের কিন্তু গাইডের পিডিএফ না, সম্পূর্ণ পিডিএফটা আমরা নিজেরা তৈরি করেছি। উত্তর শিটগুলো একদম ধরে ধরে ক্লিয়ার করার চেষ্টা করছি যাতে করে আপনি ফুল মার্ক এই অ্যান্সার শিট থেকে পেতে পারেন। একদম সম্পূর্ণ করে সাজিয়ে দিয়েছি। এবং গাইডে অনেক সময় অনেক কিছু বেশি থাকে, বা কোনটা রেখে কোনটা পড়বেন, বা একটা পরীক্ষা কতটুকু লিখবেন, বা লেখার জন্য কতটুকু লিখলে ফুল মার্ক পাবেন, এটা অনেকে চিন্তা করতে পারেন না, বা অনেকে চিন্তা করলেও ওভাবে মেনটেন করতে পারেন না। আমাদের অ্যান্সার শিটটা আমরা ওভাবে সাজিয়েছি যে একটা পূর্ণ মার্ক যাতে আপনি গেইন করতে পারেন। এই অ্যান্সার শিটটা একদম আমাদের, আরেকটা কথা, আমাদের সাজেশন থেকে 100 মার্ক কমন পড়ছে গত বছর 23 ব্যাচে। তো আপনারা চাইলে আমাদের এই ইউটিউব ভিডিওতে, ইউটিউব চ্যানেলে আমাদের সেই গত বছরের সাজেশনটা দেওয়া আছে, এবং আপনাদের কাছে অবশ্যই গত বছরে অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে, আপনারা সেই প্রশ্নের সাথে সেই সাজেশনটা মিলিয়ে দেখুন, দেখুন 100 মার্ক কমন আছে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা সামনে দেখে দিচ্ছি পুরো সাজেশনটা, পুরো উত্তর শিটটা আমরা এইভাবে সাজিয়েছি, ঠিক আছে, একদম পুরোটা। আপনারা চাইলে এটা নিতে পারবেন আপনাদের ইচ্ছা, এবং ইনশাআল্লাহ আপনাদের জন্য এটা আপনাদের লস প্রজেক্ট হবে না, ভালোই হবে। তো এটা হলো মোট আপনার হলো 166 পৃষ্ঠার অ্যান্সার শিট, মোট 166 পৃষ্ঠার অ্যান্সার শিট, ঠিক আছে, এই সম্পূর্ণটা। তো এটা আপনারা নিয়ে যাবেন। এবং আরেকটা কথা, আমি একটা জিনিস সতর্কতা দিয়ে রাখি যে আপনাদের অনেকের কাছে হয়তো আমাদের 23 ব্যাচের অ্যান্সার শিটগুলো আছে, সেখানে আমাদের বেশ কিছু ভুল ছিল এবং বেশ কিছু সমস্যাও ছিল, সেগুলো আমরা 23 ব্যাচের উপযুক্ত করে বানিয়েছিলাম। তো সেগুলো যাদের কাছে আছে আপনারা সেগুলো ভুল করবেন না, যেহেতু আমাদের প্রত্যেকটা অ্যান্সার শিটের কালার এক, সিস্টেম এক, সব এক, এই জন্য আপনারা ভুল করবেন না। আপনারা যারা 24 ব্যাচ আছেন আপনারা 26 লেখা দেখাওয়ালা অ্যান্সার শিটগুলো কিনবেন, ঠিক আছে, আমাদের কাছ থেকে। তো এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওতে আমি অন্য একটি ভিডিওতে আরেকটি সাবজেক্টের পিডিএফ আমি আপনাদেরকে দেখাবো এবং সবগুলো সাবজেক্টের সাজেশন নিয়ে আমি আসতেছি হাদিস তাফসীর ফিকহ আদবের। আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফি আমানিল্লাহ।